দু হাজার চব্বিশ সালে রাধা অষ্টমী কবে? এই বছর রাধা অষ্টমী পালিত হবে বুধবার এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে। আর রাধা অষ্টমী দু হাজার চব্বিশ সালে কোন তারিখে, কোন তিথিতে এবং শুভ মুহূর্তটা? অষ্টমী তিথি শুরু দু হাজার চব্বিশ সালে দশই সেপ্টেম্বর রাত এগারোটা এগারোটা থেকে অষ্টমী তিথি শেষ হয় দু হাজার চব্বিশ সালে এগারোই সেপ্টেম্বর রাত এগারোটা ছেচল্লিশটায়। মধ্যাহ্ন সময় সকাল এগারোটা তিন থেকে দুপুর একটা বত্রিশ পর্যন্ত। মধ্যাহ্ন সময়কাল দু ঘন্টা উনত্রিশ মিনিট। এই সময়গুলি প্রধান আচার অনুষ্ঠান এবং অনুষ্ঠান সম্পাদনের জন্য প্রয়োজনীয়। উৎসবের আধ্যাত্মিক সুবিধাগুলি সর্বাধিক করতে এবং শ্রীমতী রাধারানীর ঐশ্বরিক উপস্থিতিকে সম্মান করতে মধ্যাহ্ন সময়কালে ভক্তদের শুভ ক্রিয়াকলাপে জড়িত হতে উৎসাহিত করা হয়। রাধাষ্টমী কেন পালিত হয়? রাধাষ্টমী শ্রীমতী রাধারানীর অতীন্দ্রিয় চেহারাকে সম্মান করার জন্য পালিত হয়, যিনি ভগবান কৃষ্ণের সর্বশ্রেষ্ঠ ভক্ত হিসেবে শ্রদ্ধেয়। এই উৎসবটি তার ঐশ্বরিক জন্মকে চিহ্নিত করে এবং কৃষ্ণের বিনোদনে তার অপরিহার্য ভূমিকা তুলে ধরে। এটা বিশ্বাস করা হয় যে তার উপস্থিতি তার ভক্তদের জন্য প্রচুর আধ্যাত্মিক সুবিধা এবং আশীর্বাদ নিয়ে আসে, তাদের কৃষ্ণের কাছাকাছি আসতে এবং গভীর আধ্যাত্মিক আনন্দ অনুভব করতে সহায়তা করে। শ্রীমতী রাধারানীকে ঐশ্বরিক প্রেম এবং ভক্তির মূর্ত প্রতীক হিসাবে বিবেচনা করা হয় এবং তার উপস্থিতি তার ভক্তদের জন্য প্রচুর আধ্যাত্মিক সুবিধা এবং আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। তার ঐশ্বরিক চেহারা স্মরণ করে ভক্তরা তার অতুলনীয় ভক্তি স্বীকার করে এবং তার ঐশ্বরিক অনুগ্রহ খুঁজে। উৎসবটি কৃতজ্ঞতা প্রকাশ এবং কৃষ্ণের সাথে একজনের আধ্যাত্মিক সংযোগকে গভীর করার জন্য এটি উল্লেখযোগ্য উপলক্ষ হিসাবে কাজ করে।